এখন যে প্রবলেমটা আমরা সলভ করব সেটা রাজশাহী বোর্ড 2023 পরীক্ষায় এসেছিল, রাজশাহী বোর্ড 2023-এ। তো আমরা প্রশ্নটার দিকে যাই। একটি কলেজের একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এক্স, অর্থাৎ শিক্ষার্থীর নাম দেওয়া নেই, এর অর্ধবার্ষিক পরীক্ষায় মেধাক্রম ছিল কত বলতো? অর্ধবার্ষিক পরীক্ষায় মেধাক্রম ছিল হচ্ছে 2F hexadecimal, অর্ধবার্ষিক। আচ্ছা, আর বার্ষিক পরীক্ষায় তার মেধাক্রম হচ্ছে 14 অক্টাল, অর্থাৎ একটা নম্বর তোমার দেওয়া আছে হেক্সাডেসিমেলে, আরেকটা নম্বর দেওয়া আছে অক্টালে। সিম্পল একটা ম্যাথ। আচ্ছা, এখন গ নম্বরে কি বলেছে? এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম বাইনারি ও অক্টালে রূপান্তর করো। দেখো অর্ধবার্ষিকে কি কি নম্বর দেওয়া ছিল? হেক্সাডেসিমেল। তাহলে এখানে স্পষ্টত যে হেক্সাডেসিমেল থেকে তোমাকে একবার বাইনারি আর হেক্সাডেসিমেল থেকে তোমাকে একবার অক্টালে রূপান্তর করতে হবে। তাহলে হেক্সাডেসিমেল থেকে বাইনারি আর হেক্সাডেসিমেল থেকে অক্টাল, এই রূপান্তরগুলো যদি আমরা করতে পারি তাহলে গ নম্বরটা সমাধান। এখন আমি এখানে সলভ করে দেখাচ্ছি। এখানে আমি চেষ্টা করব বেসিক থেকে করার, তবে এই বিভিন্ন রকমের সংখ্যা পদ্ধতির রূপান্তর আমাদের বেসিক টু অ্যাডভান্স এই ক্লাসগুলো তোমাদের ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তুমি সেখান থেকে দেখে আসতে পারো। ওকে, আচ্ছা, এখন শুরু করি। এক্স এর অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম বাইনারি ও অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। তাহলে হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষায় যে নম্বরটা ছিল সেটা আমরা লিখি। গ নম্বর সলভ, অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম, পরীক্ষার মেধাক্রম, অর্ধবার্ষিক পরীক্ষার মেধাক্রম বলতো 2F hexadecimal, 2F hexadecimal, মেধাক্রম 2F hexadecimal. ঠিক আছে, এখন কি করব স্যার? এই 2F কে আমরা কি করব? বাইনারিতে রূপান্তর করব। বাইনারিতে রূপান্তর করার পরে কি করব স্যার? পরে হচ্ছে আবার অক্টালে রূপান্তর করব। এই হচ্ছে বাইনারি। তোমরা জানো হেক্সাডেসিমেল থেকে যখন আমরা বাইনারিতে আসি তখন আমরা একটা ম্যাজিক বক্স অঙ্কন করি। তোমরা এই ম্যাজিক বক্সের সম্পর্কে জানো। ম্যাজিক বক্সের এখানে চারটা ম্যাজিক ডিজিট থাকে, একটা হচ্ছে 8, 4, 2, 1। তো এইগুলো আমরা কিভাবে ব্যবহার করি একটু মনোযোগ দিলেই বোঝা যাবে। এই হচ্ছে 2, খেয়াল করো এই 2, আরেকটা ডিজিট কি F। দেখো তো এই যে 2 সরাসরি ম্যাজিক বক্সে কোনো ডিজিটের সাথে মিলে যায় কিনা।
আমি যা দেখি তুমিও যদি তাই দেখো তাহলে বুঝতে পারবে এই 2 ম্যাজিক বক্সেও আছে। তাহলে এই 2টাকে আমরা অ্যাক্টিভ করে দিলাম, আর অ্যাক্টিভ করে দেওয়ার জন্য কি দিব? 1 দিব। দেখো এই 2 এখানে যেহেতু সরাসরি ম্যাজিক বক্সে আছে, আমরা হচ্ছে 2 এর ওই ঘরে 1 দিয়ে দিলাম, বাকিগুলো তো আমার দরকার নেই, অর্থাৎ 0 দিয়ে আমরা ডিঅ্যাক্টিভ বুঝালাম। ঠিক আছে, তাহলে এখন তুমি খেয়াল করো 2 এর সমতুল বাইনারি কি হবে স্যার? 0 0 1 0। এরপর তুমি দেখো, এরপর হচ্ছে এফ। এফ মানে কি বলতো? এফ মানে হচ্ছে 15। তুমি খেয়াল করো তো যে আমাদের যে ম্যাজিক বক্স, এখানে 15 কে সরাসরি ডিজিট দেওয়া আছে কিনা। তুমি নিশ্চয়ই বলবে যে স্যার এখানে 15 দেওয়া নেই, তাহলে আমরা কি করব? 15 বানাবো। কথা বুঝো, যদি সরাসরি ডিজিট দেওয়া থাকে তাহলে সেগুলোকে অ্যাক্টিভ করে নিব, আর যদি সরাসরি দেওয়া না থাকে আমরা হচ্ছে আগে বানিয়ে তারপরে অ্যাক্টিভ করব। তো 15 বানাতে গেলে আমার কয়টা ডিজিট কাজে লাগে? 8 4 12, 13 14 15। ঠিক আছে, তুমি দেখতে পাচ্ছ 15 বানাতে গিয়ে তোমার ম্যাজিক বক্সের যে কয়টি ডিজিট ছিল, অর্থাৎ 4টা ডিজিট ছিল, 4টা ডিজিটকে অ্যাক্টিভ করতে হচ্ছে। এর অর্থ এই এফ এর সমতুল বাইনারি হচ্ছে 4টা 1। ঠিক আছে, এখন আমরা সংখ্যাটাকে গঠন করব। সুতরাং 2F এই হেক্সাডেসিমেলের সমতুল বাইনারি হচ্ছে 0 0 1 0 4টা 1। এই হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল থেকে বাইনারি রূপান্তর। ঠিক আছে, এরপরে আমরা চলে যাব যে হেক্সাডেসিমেল থেকে কিভাবে অক্টালে যাওয়া যায়। আমাদের গ নম্বরের রূপান্তর হচ্ছে দুইটা, একটা হচ্ছে হেক্সাডেসিমেল থেকে বাইনারি, আরেকটা হচ্ছে হেক্সাডেসিমেল থেকে অক্টাল। স্যার আমরা জানি হেক্সাডেসিমেল থেকে অক্টাল রূপান্তরের সরাসরি কোনো নিয়ম নাই বা পথ নাই। আমাদের কি করতে হয়? হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে যেতে হয়, অথবা হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে গিয়ে অক্টালে যেতে হয়। প্রসেস দুইটা আছে, খেয়াল করো। হেক্সাডেসিমেল থেকে কোথায় যাব? বাইনারি, বাইনারি থেকে অক্টালে। আরেকটা প্রসেস হচ্ছে হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল, তারপর হচ্ছে বাইনারি। আমি হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল যাচ্ছি, ওকে। তো 2F এই হেক্সাডেসিমেল আমরা এখন লিখব 2F hexadecimal থেকে অক্টাল রূপান্তর, অক্টালে রূপান্তর। এটা একটা হেডলাইন দিই, অক্টালে রূপান্তর, অক্টালে রূপান্তর। ঠিক আছে, হেক্সাডেসিমেল থেকে কিসের রূপান্তর স্যার? অক্টালে রূপান্তর। আচ্ছা, হেক্সাডেসিমেল থেকে অক্টালে রূপান্তর আমরা করি।
এই হচ্ছে আমাদের হেডলাইন। এখন আমি বললাম তোমাদের হেক্সাডেসিমেল থেকে কখনো অক্টালে যাওয়া যায় না, একটা হচ্ছে ধাপ অতিক্রম করতে হয়, হয় হেক্সাডেসিমেল থেকে বাইনারি, তারপর আমরা অক্টালে যাব, আদারওয়াইজ আরেকটা হচ্ছে হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল, তারপর আমরা হচ্ছে অক্টালে যেতে পারি। তো আমি হেক্সাডেসিমেল থেকে আগে ডেসিমেলে যাই, কারণ আমার ডেসিমেল নাম্বারটা পরের অঙ্কে কাজে লাগবে। তো 2F hexadecimal থেকে কোথায় যাব স্যার? ডেসিমেলে। তো যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমেলে যাওয়ার সহজ পদ্ধতি হচ্ছে তুমি এই ডিজিটগুলোর উপরে হচ্ছে একটা পজিশন অ্যাড করবা, অর্থাৎ এফ এর পজিশন হলো 0 আর 2 এর পজিশন হচ্ছে 1। এরপর ক্যালকুলেশন শুরু করতে হয়, অর্থাৎ ডিজিট ইন্টু বেস পাওয়ার হচ্ছে position, digit into base power হলো পজিশন। তোমরা খুব ভালোভাবে জানো যে ডিজিট ইন্টু বেস পাওয়ার হচ্ছে পজিশন। সবগুলো ডিজিটকে আমরা প্লাস দ্বারা কানেক্ট করে যোগফল নির্ণয় করব। তো খেয়াল করো 16-এর উপরে 0, এর অর্থ কি 1, তাহলে 1-এর সাথে 2 গুণ করলে 2 হয়। আবার সরি এখানে ভুল হয়েছে, 16-এর উপরে এখানে 1 হবে, একটা মিনিট, 1, আর এখানে হচ্ছে 15 ইন্টু 16, পজিশন হচ্ছে 0। তাহলে খেয়াল করো 16-র সাথে 2 যদি গুণ করো 16 দুনা 32, আর এখানে 16-এর উপর 0 এর অর্থ হচ্ছে 1, আর 15-এর সাথে 1 গুণ করে 15 হয়। এখন 32 আর 15 তুমি যদি যোগ করো কত আসে দেখো, 32 যোগ হচ্ছে 15, আসে হচ্ছে 47। এই হচ্ছে ডেসিমেল, বুঝতে পেরেছো? অর্থাৎ তুমি 2F হেক্সাডেসিমেলের সমতুল ডেসিমেল বের করলে 47। এরপরে কি করব, এই যে তোমার ডেসিমেল নাম্বারটা পেলে, আমাদের কি ডেস্টিনেশন ডেসিমেল না, আমাদের হচ্ছে অক্টাল। এখন কি করব, এই ডেসিমেল থেকে অক্টালে রূপান্তর করবে। এখন 47 ডেসিমেল হতে অক্টালে রূপান্তর, অক্টালে রূপান্তর কিভাবে করব স্যার? আমরা জানি ডেসিমেল নম্বর থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে যেতে হলে ওই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা ভাগ করতে হয়। যেহেতু অক্টালে যাচ্ছি, অক্টালের বেস কত? অক্টালের বেস হচ্ছে 8, তাহলে তুমি 8 দ্বারা ভাগ করবা। তাহলে 47 ভাগ হচ্ছে 8, কত আসলো? 5। অর্থাৎ 5 8 40, আর ভাগশেষ কত থাকে? 5 8 40, ভাগশেষ কত থাকে বলো? তাহলে 7, ভাগশেষ থাকে কত? 7। এখন খেয়াল করো এখানে হচ্ছে 8, এটা হলো 5, 5টা ছোট না, আর তো ভাগ যায় না, তাহলে 0 বার যায়, আর ভাগশেষ কত থাকে? 5 থাকে। এরপরে স্যার আমরা কি করি নিয়ম অনুসারে, এই যে 7 এটাকে বলি হচ্ছে LSB, আর সবার নিচে যেটা থাকে সেটাকে বলি MSB। অর্থাৎ আমরা বলতে পারি যে 47 যে ডেসিমেল, এটা সমতুল অক্টাল কি বলতো? 5 এবং হচ্ছে 7। মূলত এখন আমরা লিখব যে 2F হেক্সাডেসিমেল যা 47, ডেসিমেল তা 57, অক্টালও তা, অর্থাৎ 2F এই হেক্সাডেসিমেলের সমতুল অক্টাল হচ্ছে 57। আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে আমাদের গ নম্বরের সলভ আনসার। ঠিক আছে, এরপর স্যার আমরা চলে যাব ঘ নম্বরটা কিভাবে সলভ করতে হবে। ঘ নম্বরটা দেখে আসি আমরা কিভাবে সলভ করব। ঘ নম্বরে যাই। তোমরা দেখতে পাচ্ছ উদ্দীপকে এক্স এর পরীক্ষা দুটির ফলাফলের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। বুঝো, উদ্দীপকে এক্স এর পরীক্ষা দুটির ফলাফলের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। এখন খেয়াল করো এখানে দুইটা নাম্বার আছে, একটা হচ্ছে 2F আরেকটা হচ্ছে 14। আমরা কিন্তু 2F এর ডেসিমেল ভ্যালু জানি। এখন আমার কি কাজ করতে হবে, 14 এর ডেসিমেল ভ্যালু জানতে হবে। তো আমরা লিখি ঘ নম্বর। ঘ নম্বর দেখো, গ নং হতে পাই, গ নং হতে পাই, গ নং হতে কি পাই স্যার? যে হচ্ছে আমরা গ নং হতে পাই যে 2F hexadecimal, আর এটা এসেছিল কত দেখে আসি একটু, এটা এসেছিল 2F এর হেক্সাডেসিমেল 47, আর 2F এর এখানে কিন্তু বাইনারি দেওয়া আছে 0010, তারপর হচ্ছে 4টা 1, এটা আমাদের কাজে লাগবে। এটা হচ্ছে 47 ডেসিমেল, আর এর বাইনারি হচ্ছে, বাইনারি দেখে আসি, বাইনারি হলো 0010 4টা 1, 0010 4টা 1, এই হচ্ছে বাইনারি। তাহলে তুমি দেখো 2F এর তুমি ডেসিমেলও তোমার জানা আছে, তোমার বাইনারি জানা আছে। এখন তোমার কাজ হচ্ছে এই যে 14 অক্টাল, এটা তোমার হচ্ছে ডেসিমেলে রূপান্তর করতে হবে, তারপর হচ্ছে বাইনারিতে রূপান্তর করতে হবে। এখন লিখব যে বার্ষিক পরীক্ষার মেধাক্রম বাইনারি ও ডেসিমেল এ রূপান্তর করি। আচ্ছা, 14 অক্টাল, এটা সমতুল বাইনারি কি হবে স্যার দেখো তো। আমরা জানি অক্টাল থেকে বাইনারি যেতে গেলে আমাদের একটা ম্যাজিক ডিজিট লাগে, সেটা হচ্ছে 4 2 1। ঠিক আছে, এই দেখো 1। স্যার দেখেন তো এই যে 1 ম্যাজিক বক্সে কোনো ডিজিটের সাথে কি মিলে যায় কিনা? হ্যাঁ মিলে যায়, এই যে এখানে 1 আছে, তাই এই 1টাকে অ্যাক্টিভ করে দিলাম আর বাকি দুটোকে 0 বসাই দিলাম। তাহলে এই 1 এর সমতুল অক্টাল ভ্যালু হচ্ছে 0 0 1। এরপর হচ্ছে 4। তুমি দেখো 4 কি সরাসরি আছে কিনা? স্যার সরাসরি আছে, তাহলে কি করবো, 4টাকে অ্যাক্টিভ করে দেবো, বাকি দুটাকে 0 দ্বারা পূর্ণ করব। তাহলে হচ্ছে 4 এর সমতুল 4 এর সমতুল বাইনারি ভ্যালু হলো 1 0 0। তাহলে দেখো 1 এর সমতুল বাইনারি ভ্যালু হচ্ছে 0 0 1 এবং 4 এর সমতুল বাইনারি ভ্যালু হচ্ছে 1 0 0। তাহলে তুমি সংখ্যাটাকে গঠন করতে পারো এইভাবে। সুতরাং 1 4 এখানে হচ্ছে 0 0 1 1 0 0। ওকে, এই হচ্ছে আমাদের বাইনারি নাম্বার। তুমি এখান থেকে একটা কাজ করতে পারো, যেহেতু আমাদের 8 বিট বাইনারি দরকার, সুতরাং তুমি এখানে 8 বিট রূপান্তর করে ফেলতে পারো। 1 2 3 4 5 6 আর দুইটা যদি শূন্য বসাই দাও তাহলে কি হয়ে যাবে, 8 বিট হয়ে যাবে। কারণ দুইয়ের পরিপূরক করতে গেলে আমাদের 8 বিট বাইনারিটা দরকার পড়বে। এখন লিখব এই যে এটা থেকে আমরা কোথায় যাব স্যার, ডেসিমেলে যাব। তাহলে অক্টাল থেকে ডেসিমেলে যাওয়ার পদ্ধতি হচ্ছে অক্টালের ডিজিটগুলোর আমরা পজিশন অ্যাড করব। খেয়াল করো, তাহলে এটা হচ্ছে 0, এটা হচ্ছে 1। তাহলে ডিজিট ইন্টু বেস পাওয়ার হচ্ছে position, digit into base power হচ্ছে পজিশন। তাহলে 8 প্লাস 8-এর উপরে 0 মানে 1, 4-এর সাথে গুণ করলে 4 আসে, এখানে আসে তাহলে 12। বুঝতে পারছো? এই হচ্ছে 12। স্যার তাহলে 14 যেটা অক্টাল আর ডেসিমেলে হচ্ছে সেটা হচ্ছে 12। তাহলে তুমি খেয়াল করো আমি দুইটা ডেসিমেল ডিজিট পেয়ে গেছি, একটা হচ্ছে 47 আর একটা হচ্ছে 12। নিশ্চয়ই 12 ছোট, তাহলে 12 এর 12 যা আর এই বাইনারিটা কিন্তু তা, অর্থাৎ এই 12 এর সমতুল বাইনারি হচ্ছে এই যে এটা। তাহলে আমরা কি করব, নিয়ম অনুসারে যে ডেসিমেলটা ছোট তার সমতুল বাইনারিকে আমরা দুইয়ের পরিপূরকে পরিণত করব। ঠিক আছে, তাহলে শুরু করি। এখন -12 এর সমতুল বা সমকক্ষ 8 বিট বাইনারিতে রূপান্তর করি। 8 বিট বাইনারিতে রূপান্তর করি, ঠিক আছে, 8 বিট বাইনারিতে রূপান্তর করি। তাহলে কি করবো স্যার, আগে 12 এই যে আছে এটার 8 বিট বাইনারি লিখবো, এখানে আছে দেখো। তাহলে বামে আছে চারটা 0 0 0 0 0, চারটা 0, এরপর আছে 11, আবার 00। ওকে, এই হচ্ছে আমাদের বাইনারি। এখন কি হবে স্যার, আমরা কি করব, এই যে বাইনারি ডিজিটগুলো আছে, 14 এর যে বাইনারি ডিজিট আছে, আমরা কি করব, 0কে 1 দ্বারা কনভার্ট করব, 0কে 1-এ আর 1কে 0-তে রূপান্তর করব। এটা হচ্ছে 1 1 0 0 1 1 1 1। এই যে প্রসেসটা তাকে বলা হয় ওয়ান্স কমপ্লিমেন্ট।
এই কথা বোঝা যায়? বুঝছো? 12 এর যে বাইনারি ডিজিটগুলো 0কে আমরা 1-এ পরিণত করলাম আর 1কে 0-তে। তাহলে এই যে প্রসেসটা তার নাম হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট। তাহলে ওয়ান্স কমপ্লিমেন্ট করার পর তোমার নতুন একটা বাইনারি সংখ্যা আসলো না, সেই সংখ্যার সাথে তুমি কি করবে জানো? সেই সংখ্যার সাথে +1 করবে। সেই সংখ্যার সাথে +1 করো, এই যে +1। যদি তুমি +1 করো তাহলে কি ঘটনা ঘটে দেখো, 1 আর 1 যদি যোগ করো, 1 আর 1 যোগ করে কত হয়? 2। কিন্তু তুমি 2 সরাসরি বসাতে পারবে না, কারণ 2 বাইনারি ডিজিটে নেই। তাহলে কি করতে হবে? এটাকে 2 দ্বারা আবার ভাগ করবা। তাহলে ভাগ করলে কি আসে? এখানে 1, এখানে আসে 2, ভাগশেষ কত থাকে? 0। আইসিটিতে ভাগশেষ যেটা হয় সেটাকে আমরা বলি সাম, আর ভাগফল যেটা হয় সেটাকে আমরা বলি ক্যারি বা হচ্ছে হাতে থাকা। ঠিক আছে, ছোটবেলায় যেটা আমরা শিখেছি হাতে থাকা। তাহলে 1 আর 1 যোগ করে আসে, সাম হচ্ছে 0, ক্যারি থাকে 1। ওই ক্যারি 1 আর 1 যোগ করে কি হয়? আবার 2 হয়, তাহলে সাম হবে 0, ক্যারি থাকবে আবার 1। ওই 1-এর সাথে 0 যদি যোগ করে তাহলে কি হবে? 1, বাকিগুলো কিন্তু এখন আনচেঞ্জ থাকবে। বুঝতে পারছো? এই যে প্রসেসটা তুমি লিখলে, এই যে প্রসেসটা তুমি লিখলে, অর্থাৎ ওয়ান্স কমপ্লিমেন্ট করার পর যে তুমি নতুন একটা বাইনারি পেয়েছো সংখ্যা, তার সাথে আবার +1 করলে নতুন তুমি আরেকটা বাইনারি সংখ্যা পাচ্ছ। মূলত এই প্রসেসটাকে বলা হয় টুস কমপ্লিমেন্ট, আর বাংলায় বলে দুইয়ের পরিপূরক। আমি যেভাবে ম্যাথটা করাচ্ছি তুমি এভাবে নোট করে রাখবা, পরীক্ষায় হুবহু তুমি এভাবেই দিবা। ঠিক আছে? আমি সবগুলো একই নিয়মে করানোর চেষ্টা করছি, সবগুলো তোমার নোট করা থাকলে এই সংখ্যা পদ্ধতির রূপান্তর বিষয়ক কোনো সৃজনশীল কোনো ঝামেলা থাকার কথা না। আচ্ছা স্যার, এই যে ওয়ান্স কমপ্লিমেন্ট যে সংখ্যার সাথে +1 করলাম, নতুন আরেকটা সংখ্যা পাইলাম আমরা। মূলত এই সংখ্যাটার ডেসিমেল ভ্যালু হচ্ছে -12। বুঝতে পারছো? অর্থাৎ কোনো একটা প্লাস ডেসিমেলকে আমরা মাইনাস ডেসিমেলের সমতুল বাইনারিতে রূপান্তর করার জন্য আমরা কি করি? দুইয়ের পরিপূরকের প্রসেসটা করে থাকি। এরপর কি করব বলো? এরপর দেখো নিয়ম অনুসারে আমরা এখন এই যে 47 আছে তাই না, 47 ডেসিমেল ও -12 ডেসিমেল যোগ করব, যে যোগ করি, ঠিক আছে? যোগ করলে কি ঘটনা ঘটবে? 47 এই যে ডেসিমেল, এটার 8 বিট বাইনারি তোমার কিন্তু বের করাই আছে। দেখো তোমার 8 বিট বাইনারি বের করা আছে।
47-এর 8 বিট বাইনারি, খেয়াল করছো? 0 0 1 0 4টা 1, 0 0 1 0 4টা 1, তো 0 0 1 0 4টা 1, 0 0 1 0 4টা 1, বুঝতে পারছো? আচ্ছা, এরপর খেয়াল করো তুমি কিন্তু -12 এই যে ডেসিমেল ভ্যালু সমতুল বাইনারি এখানে বের করা আছে, খেয়াল করবা এখানে যেন ভুল না হয়। তোমাকে উপরে অবশ্যই 8টা বিট হতে হবে, আর নিচেও তুমি হচ্ছে 8টা বিটই পাবে এবং প্রত্যেকটার যেন নিচে নিচে হয়, যোগ করতে যেন সুবিধা হয়। তাহলে এখানে দেবা হচ্ছে 1 1 1 1, 4টা 1, 0 1 0 0। এই এখন প্রসেস কি স্যার? এ পাশে তুমি যোগ করে ফেলো, তাহলে 47 কত আসে স্যার? 35, 35। আচ্ছা, এখন তোমাকে এই পাশেও বাইনারি যোগটা করতে হবে। 1 আর 0 যোগ করে কত আসে? 1, 1 আর 0 যোগ করে কত আসে? 1, 1 আর 1 সাম আসে 0, ক্যারি আসে 1। আবার ক্যারি 1 আর 1 মিলে হচ্ছে সাম 0, ক্যারি 1, ক্যারি 1টাকে লিখলাম। 1 আর 1 মিলে হচ্ছে আবার 0, ক্যারি থাকে 1। এখানে খেয়াল করো 1 1 1 মিলে কত আসে? নর্মাল যোগ করলে আসে 3, কিন্তু 3 তো স্যার আমরা বসাতে পারবো না, তখন কি করতে হবে? এটাকে 2 দ্বারা ভাগ করো, 2 একে 2, অর্থাৎ ভাগফল আসে 1, ভাগ শেষও আসে 1। তখন এটাকে আমরা বলবো হচ্ছে সাম, আর এটাকে বলবো হচ্ছে ক্যারি। সাম বসালাম, ক্যারি আবার এখানে থাকলো। 1 আর 1 মিলে কি আছে স্যার? 0, ক্যারি থাকে আবার 1, 1 আর 1 মিলে 0, ক্যারি থাকে আবার 1। এখন নিচে যেহেতু কোনো ডিজিট নেই, আমরা এই ক্যারিটাকে বসাই দিলাম। এখন তুমি এই যোগফলটা দেখে কি বুঝতেছো? দেখো কয়টা বিট আছে, 1 2 3 4 5 6 7 8 9। কিন্তু আমরা 8 বিট নিয়ে কিন্তু কাজ করেছি, অর্থাৎ 8 বিট রেজিস্টার নিয়ে আমরা কাজ করেছি। তাহলে সবার শেষের যে বিট, 9 নং যে বিট, সেটা আসলে আমাদের হিসাবে আসবে না, তখন আমরা এটাকে বলবো হচ্ছে ক্যারি বিট। কি বলবো sir? Carry bit, carry bit. আর ক্যারির পাশে আরেকটা তোমার হচ্ছে 0 আছে, এটাকে বলবো হচ্ছে চিহ্ন বিট, চিহ্ন বিট। মূলত তুমি আনসারটা লিখবা এইভাবে, 35 ডেসিমেলের সমতুল বাইনারি হবে 1 000 1 1। এই হচ্ছে তোমাদের কাঙ্ক্ষিত উত্তর। অর্থাৎ এই যে এক্স নামে যে স্টুডেন্ট, তার বার্ষিক পরীক্ষা এবং অর্ধবার্ষিক পরীক্ষার যে মেধাক্রম, তার পার্থক্য হচ্ছে 35। আনসার।
Audio Jungle.